তো ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। এর থেকে কিন্তু পাতলা করবেন না, ঠিক এই রকমই করবেন। এবার আপ্পে প্যানে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আপ্পে প্যানটাকে একটু হালকা হাতে ঠুকে নেব। এরকম করলে কি হবে, এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আগে থেকে একটা কড়াতে পানি দিয়ে আর পানিটাকে ফোটাতে দিয়েছিলাম। এবার আমি আপ্পে প্যানটা বসিয়ে দিলাম আর তার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম আর তার উপরে আর একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা কম আঁচে বসিয়ে রাখবো প্রায় 15 মিনিটের মতো। এটা স্টিম হোক, এদিকে বাকি কাজটা করে নিই। আমি যে দুধটা তুলে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করা খেজুরের গুড়। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এই দুধে এবার গুড়টাকে ভালো করে মিশিয়ে দেব, কারণ গরম দুধে গুড় দিলে দুধ কিন্তু সাথে সাথেই কেটে যায়। তাই দুধটাকে অবশ্যই ঠান্ডা করে গুড় মেশাবেন, এতে করে দুধ কাটবে না। দেখুন দুধ খুব ভালোভাবে মিশে গেছে। আর ওদিকে আমি দুধটা জাল করে রেখেছিলাম 5 মিনিটের মতো। দুধ মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তবে একটু হালকা গরম আছে, এতে কোনো অসুবিধা হবে না। এবার একটু একটু করে এই গুড় মেশানো দুধটা দিতে থাকবো আর এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গুড় দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো অবশ্যই এই শীতেতে খেজুরের গুড়টা একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদ কিন্তু অনেক বাড়ে। এবার দেখুন সব আমার দেয়া হয়ে গেছে আর খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমার সুজির পিঠাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি ভালো করে ঠান্ডাও করে নিয়েছি, কারণ গরম অবস্থায় এগুলোকে তুলতে গেলে ভেঙে যাবে, তাই ঠান্ডা করে তারপরেই তুলবেন। আর আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে ধারগুলো হালকা হালকা করে কেটে একটু ভিতর দিকে চাপ দিলেই বেরিয়ে আসছে।
দেখুন কত দারুণ হয়েছে, একেবারে ফ্লপি স্পঞ্জি, কি বলবো, সত্যি বলছি এটা এমনিও খেতে খুব মজার হয়। আপনারা চাইলে এটা দুধে না ভিজে এমনিও খেতে পারেন, খেতে মাশাআল্লাহ দারুণ হয়। তবে দুধের সাথে ভিজিয়ে খেলে তার কথা তো একদমই আলাদা। আমি যে বললাম চিতই পিঠাকে হার মানাবে, তো সত্যিই বলছি এই পিঠা খেয়ে আপনাদের দাদা কিন্তু খুবই প্রশংসা করেছে, বলেছেন এ তো চিতই পিঠাকেও হার মানাবে, এর স্বাদ তো খুবই অতুলনীয় হয়েছে। তো এটা কোনো মিথ্যা কথা না, একদমই 100% সত্যি কথা। আপনারা সত্যি আমার এই রেসিপিটি ফলো করুন আর আপনার পরিবারকে খাওয়ান, দেখবেন সবাই কিন্তু প্রশংসা করবে। তো সুজির পিঠাগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। তারপরে দুধ দিয়ে দিলাম, তারপরে আমন্ড কুচি দিয়ে দিলাম। আর আমি সাথে সাথেই কিন্তু আপনাদের কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা আধ ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন, তবে সাথে সাথেই কেটে আমি দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই খুবই মজার হয়েছিল। তো অবশ্যই ফ্রেন্ডস এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের লেগেছে। আল্লাহ হাফিজ।